সময় আমাদের খুব বড় র্যালি আমরা করবো শিলিগুলিতে দুটো বিষয় আছে প্রথম বিষয় হচ্ছে যেভাবে কেন্দ্রীয় সরকার এবং তাদের ডবল ইঞ্জিন সরকারের অংশীদার অসম সরকার আমাদের পশ্চিমবাংলার কোচবিহার জেলার দিনাটা এভাবে রাজ রাজবংশী সম্প্রদায় ভুক্ত আমাদের সহনাগরিক যিনি পঞ্চাশ বছর ওখানেই বসবাস করছেন হঠাৎ করে তাকে লজিং করে এনআরসি করে দিয়ে তাকে বিদেশি বলে ঘোষণা করে দেওয়া যার প্রতিবাদ এই ব্যাকুলান যে কার্যকর করার অপচেষ্টা এবং এই একটা ঘটনার মধ্যে দিয়ে এবং যারা আমাদের এখানে পঞ্চাশ বছর অর্ধ শতাব্দী ধরে এই ভূখণ্ডের অধিবাসী উত্তম মজবাসী তাকে এইভাবে বের করে দেওয়ার যে অপচেষ্টা তার বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার প্রতিবাদ এবং সর্বত্র সাধারণ মানুষ থেকে আরম্ভ করে তৃণমূল কংগ্রেস এবং সমস্ত মানুষকে সংহত করে আমরা এই যে বাংলাকে দুর্বল করা বাংলার যারা অধিবাসী তাদের বাংলার বাইরে বের করে দেওয়া বাংলা ভাষায় কথা বললেই তাকে একটা বিদেশি তকমা দেওয়া যারা রাজ্যের বাইরে আছে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এই যে অত্যাচার এবং বাংলাতেও সেটা করার যে অপচেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে ইতিমধ্যে বাংলার মানুষ বাংলার জননেত্রী প্রতিবাদ করেছেন রাস্তায় নেমেছেন আমরা বারো তারিখ শনিবার দুপুরবেলা বাঘা জ্যোতির পার্ক থেকে শিলিগুড়ি এবং আমাদের পুরো মহকুমার সমস্ত মানুষ সবাইকে আমরা আহ্বান দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এই ভারতীয় জনতা পার্টি তাদের সরকার কেন্দ্রে এবং অসম এবং অন্যান্য রাজ্যে যে অত্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদের সচালন সাথে সাথে আমরা লক্ষ্য করছি যে আমাদের শিলগুলিকে টার্গেট করে শিলগুড়ি এমন একটা জায়গা যেটা সর্বধর্ম সমন্বয়ের জায়গা শিলগুলি এমন একটা জায়গা যেখানে নানা ভাষা নানা বর্ণ নানা ধর্মের মানুষ এখানে আমরা দীর্ঘদিন ধরে আমরা সম্প্রীতির সাথে ঐক্যের সাথে আমরা একসাথে চলছি সেটাকে বিভাজিত করার যে অপচেষ্টা এবং আমাদের শিলিগুড়ির যে সুন্দর পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে ভাষার ভিত্তিতে জাতির ভিত্তিতে আমাদের যে সমন্বয় কবিগুরু রামকৃষ্ণদেব তাদের যে মতবাদ সেটা নিয়ে আমরা পরম্পরা ধরে চলছি সেটাকে বিভাজিত করার চেষ্টা কোনো জায়গায় খুব সুপরিকল্পিতভাবে বিভিন্ন বিভাজিত করে দেওয়া এবং এই শান্ত সুন্দর জায়গা যেখানে আমরা উন্নয়ন অগ্রগতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করছি সেটাকে বিনষ্ট করার চেষ্টা পর ঘটনাগুলো এখানে ঘটানো হচ্ছে এবং একটা বাচ্চা ছেলেদের একটা খেলা ক্রিকেট সেটাকে নিয়ে গত দু তিন দিন ধরে যেভাবে করা হয়েছে এবং কয়েকজন জনপ্রতিনিধি বলতে তাদের আমার লজ্জা হয় তারা বারে বারে গিয়ে যেভাবে উস্কানি দিয়ে যেভাবে একটা আমাদের এখানকার স্বাভাবিক শান্ত উন্নয়নমুখী এবং ঐক্যবদ্ধতার যে চিত্র সেটাকে খণ্ডবিখণ্ড করার যে অপচেষ্টা এই দুই অপচেষ্টার বিরুদ্ধে আমরা আন্দোলন নে নামছি এবং একদিকে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা আমাদের শতাব্দীর রাজবংশী ভাই তাকে এখান থেকে বার করে দেওয়া এবং এটা একটা সিভিল এক্সাম্পলের মধ্য দিয়ে সেটাকে আরো বেশি করে তারা করা অস্তব্যস্ত করে দেওয়া যায় বাংলার জনজীবন প্রত্যন্ত জেলাগুলো এবং শিলিগুড়ির মতো একটা বহুমাত্রিক ভাষা সংস্কৃতি জাত সব মিলে যে একটা সমন্বয় সেই সমন্বয়কে খণ্ডবিখন্ন করা যে শুভবীজ চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে কালকে আমরা রাস্তায় থাকব এবং আমরা সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো এই ভয়ঙ্কর শক্তি তাদের এই ভয়ঙ্কর যে অপচেষ্টা তার বিরুদ্ধে সমবেতভাবে একসাথে সংযুক্ত হয়ে এই বিবেকালীন শক্তির বিরুদ্ধে সর্বতভাবে আমরা প্রতিরোধ এবং প্রতিবাদ

এই লাস্ট দুদিনের ঘটনা নয় এর আগেও পরপর পরপর করে ঘটনাগুলো হয়েছে আপনারা যদি আপনারা সাংবাদিকতা করেন আপনারা আমাদের থেকে কম অতি বল না আপনার যদি এটাকে ভালো করে লক্ষ্য করে যে এটা এখানে রাজনীতি হচ্ছে ধর্মের ভিত্তিতে এখানে রাজনীতি হচ্ছে বিভাজনের ভিত্তি কেমন এরা জানে উন্নয়ন ঐক্য সংহতি এটা দিয়ে যদি নীতিগত আদর্শগত যদি লড়াই করতে যায় তাহলে কয়েক ডজন গোল খাবে বিজেপি খেলায় নামার আগেই তারা অনেক পিছিয়ে আছে সুতরাং তারা মরিয়া হয়ে একটা প্রচেষ্টা চালাচ্ছে এবং তারা বেছে নিয়েছে শিলিগুড়ির মতো একটা শহর যে শহর বিভিন্ন রাজ্য এবং রাষ্ট্র দ্বারা বেষ্টিত একটা অতি স্পর্শকাত জায়গা সেখানে একটা কেন্দ্র সরকার তাদের দলের জনপ্রতিনিধিরা যে ডক্টর জন ঘটনা পরপর ছেলে উঠে মানুষের রাজনৈতিক সচ্চতন বিবেকের কাছে আমরা আবেদন জানাব এদের জনবিচ্ছিন্ন করুন এদের মানুষের দলबाट থেকে অনেক দূরে সরি এটা বিজেপি বললে তো সালে পড়া একটা ইনসিডেন্ট थाली একটা ইনসিডেন্ট হয়েছে সেই সময় কোন পোলটিং হচ্ছিল আর বিজেপি বলছে না বিজেপি একজন বলছে যার ট্যাটুতে এখানে চেক ওয়েবানা ছবি আছে যিনি লাঠি নিয়ে सोनू પટેલকে যে হফটা হয়েছিল এসএফাই ছাত্র ধর্মঘট বিরোধিতা করতে গিয়ে সেই মারা যাওয়া যারা পেছনে ছিল তার অন্যতম একজন ব্যক্তি শিলিগুড়িতে বা পশ্চিমবঙ্গে চার চারবার মরতে মরতে বেঁচে গেছি আমি আটানব্বই সালে দুজন সহকর্মী আমার সামনে মৃত্যু দেখেছি তারা এরকম বললে হবে না তো স্পেসিফিক একটা উদাহরণ দিয়ে বলতে হবে যে কোন জায়গায় যে শিলিগুড়ি নেও কোন জায়গায় এমন ঘটনা ঘটেছে যেটা আইন শৃঙ্খলা সংকট ডেকে আনবে আর আমরা সেন্সেবল মানুষ পঞ্চাশ বছরের বেশি রাজনীতি আছে এবং একটা রাজনৈতিক দলেই আছে দল যখন স্প্রিট হয়েছিল কংগ্রেস থেকে আমরা তৃণমূলে এসেছি আমরা সবাই কারণ তৃণমূলের জন্মই হয়েছিল কংগ্রেসের কতগুলো নীতি বিরোধিতা করতে সেই লড়াইয়ে আমরাও সাক্ষী ছিল আমরা ওরকম সকাল বিকাল

कितना रखना सर सर कोरोना मटेरियल फाइनल सर याद करो जिंदगी में होमलैंड में हम सर नहीं खाएंगे बस घर से जाएंगे फ्री इंटीरियर्स फ्रॉम स्टार्ट टू फिनिश 360 degree management expert-led designs delivery in 45 days home lane interiors made easy home lane siliguri selection furniture opposite vega mall next to zudio call 7699736 triple one documentary <laughs> we प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना कैंडिड शॉट कैंडल कराना हर तस्वीर में जादू लाना हर फ्रेम में हो कला का खजाना खूबसूरती और क्रिएटिविटी जब साथ में भाना सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी तो हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना सोमानी डिजिविजन Hurry up and call the 9434023813 <laughs>